আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য। আপনারা জানেন, আমাকে এই ত্রিশাল 7 আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর সাহেব হুজুর আমাকে হাত পাখা থেকে মনোনয়ন দিয়েছেন। সেই সুবাদে আপনাদের কাছে এসেছি আপনাদের নিকট থেকে দোয়া নেওয়ার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইসলামের পক্ষে থাকার জন্য তৌফিক দান করে, সকলে বলুন আমিন।
আমিন।
প্রিয় উপস্থিতি, আমরা 54 বছর বয়সে বহু সরকার দেখেছি, বহু ক্ষমতাধর ব্যক্তি দেখেছি, বহু প্রতীক আমরা দেখেছি, বহু সমর্থন আমরা দিয়েছি, কি বলেন ঠিক কিনা? আমরা কি পেয়েছি? নির্যাতন, অত্যাচার, নিপীড়ন, জুলুম, গরিবের হক লুণ্ঠনকারী আমরা পেয়েছি, কি বলেন ঠিক কিনা? আপনারা জানেন, ত্রিশালে, ত্রিশাল নয়, গোটা বাংলাদেশে গরিব অসহায় দুঃখী মানুষদের জন্য সরকার যে বরাদ্দ দিয়ে থাকেন, 100 টাকা বরাদ্দ দিয়ে 1 টাকা গরিব অসহায় মানুষে পায়, আর 99 টাকা দর্শকরা খেয়ে ফেলে, চোরেরা খেয়ে ফেলে, কি বলেন ঠিক কিনা? আপনারা জানেন, বয়স্ক ভাতার জন্য যারা বয়স্ক, যারা বিধবা, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা অসহায়, তাদের জন্য সরকার বরাদ্দ দিয়েছে। তাদের কাছ থেকে কোনো টাকা গ্রহণ করা যাবে না, তাদেরকে সরাসরি সরকার তাদের জন্য বাজেট করেছে। যখন এই টাকা এই বিধবা, অসহায় বিধবা, বয়স্ক লোকজন যখন আনতে যায়, 3 থেকে 4 হাজার, 5 হাজার টাকা করে দিতে হয়, কি বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমরা এই ত্রিশালে বহু কার্ড দিয়েছি, বিতরণ করেছি। আদৌ পর্যন্ত এই ত্রিশালে কেউ বলতে পারবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি কার্ড টাকা দিয়ে বিক্রি করেছে, কেউ আদৌ পর্যন্ত কেউ বলতে পারবে না। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন এই 5 আগস্টের পরে গোটা ত্রিশালে অনেক রাস্তাঘাট আপনাদের দোয়ার বরকতে, আপনাদের সহযোগিতায় অনেকগুলি কাজ করতে সক্ষম হয়েছি, যারা আদৌ পর্যন্ত 5 আগস্টের পরে আদৌ পর্যন্ত একটা আদলাও রাস্তার মধ্যে কেউ ফালায় নাই, কি বলেন ঠিক কিনা? যুবক ভাই আমাকে অনেক সময় ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেক সময় দেখেন, আমি আপনাদের যে রাস্তাটা আমি আগে যে ইউনু সাহেব ছিল ওনাকে বলেছি, বারবার বলেছি, উনি বলেছিলেন যে হুজুর ইনশাআল্লাহ সামনে বাজেট আসলে এই রাস্তাটা সংস্কার করবো ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে উনি তো পরিবর্তন হয়ে গেছেন, এখন আবার নতুন ইউনু আসছেন, ওনার সাথে মাত্র 2-3 দিন হলো আসছেন। আমি আজকে এই রাস্তা দিয়ে আসলাম, আমি নিয়ত করেছি, সিদ্ধান্ত করেছি আগামী দিনে আমি রাস্তা নিয়ে ইউনু মহোদয়ের সাথে বসবো, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন, আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন, আমি এই রাস্তা নিয়ে ইউনু মহোদয়ের সাথে বসবো এবং অতি তাড়াতাড়ি যেন এই রাস্তাটার কাজ সংস্কার হয়, আপনাদের চলার জন্য একটা যেন ব্যবস্থা হয়, এইটা আমি আপনাদের কাছে সহযোগিতা চাই এবং দোয়া চাই। 54 বছর বয়সে ইসলামী দলগুলি একত্রিত হয় নাই, এই বছর যেহেতু একত্রিত হয়েছে, বাবাজি আমার, যুবক ভাইয়ের আমার, পর্দার আড়ালের মহাবোনের আমার, আমি আপনাদেরকে পায়ে ধরে বলি, একবার ইসলামের পক্ষে, ইসলাম পক্ষে ইসলামকে ক্ষমতা নিয়ে দেখেন কতটুকু শান্তি এই বাংলার জমিনে আসে, কি বলেন ঠিক কিনা? একবার পরীক্ষা করে দেখেন, যদি একবার পরীক্ষাতে ইসলামী দলগুলি যদি ফেল করে, বাকি জিন্দিগিতেও এই হুজুর আপনাদের দ্বারে আসবে না ভোট চাওয়ার জন্য, কি বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় উপস্থিতি, আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের একজন ফেরিওয়ালা, একজন খাদেম, সাধ্য অনুযায়ী গোটা ত্রিশালের যখনই কোনো মানুষ আমার কাছে যায় সহযোগিতার জন্য, আপনাদের এই কানহারি ইউনিয়নের অনেকগুলি লোক অনেক সমস্যা করে আমার কাছে গিয়েছেন, আল্লাহর রহমতে আমাকে একটা চা কেউ খাওয়াইতে পারে আদৌ পর্যন্ত। এই ত্রিশালের জমিনে কোনো মানুষ আদৌ পর্যন্ত আমার কাছ থেকে ফায়দা হাসিল করেছে, বা এক কাপ চা আমাকে আদৌ পর্যন্ত কেউ খাওয়াইতে পারে নাই। আমি আপনাদের কাছে দোয়া প্রত্যাশী, আল্লাহ তাআলা যেন আমাকে মৃত্যুর আগ পর্যন্ত গরিব মানুষ, অসহায় দরিদ্র যারা রয়েছেন তাদের পাশে থেকে খেদমত করার জন্য তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আমি আপনাদের কারো ছেলের সমান, কারো ভাইয়ের সমান, আমি আপনাদের কাছে দোয়া চাই, মা বোনদের কাছে দোয়া চাই, আমাকে যেন আল্লাহ তাআলা এই ত্রিশাল আসন থেকে হাত পাখার পক্ষে যেন কবুল করে, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন। আমরা সকলে কাঁধে কাঁধ মিলে একসঙ্গে যেন জান্নাতে যেতে পারি, সকলে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার পক্ষ থেকে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।